আমাদের মহিলা সমিতির I card বানানোর জন্য তোমাদের সবাইকে I card দেওয়া হবে। তোমার নেই, তোমাকে দিতে হবে, ওদের নেই। এই I card তোমাদের আছে?
না।
তোমাদের আছে তো? এই যে গলায় গলায় ঝোলানোটা, ওইটাই তো, এটা তো ছবি লাগানো নেই বলে।
কই? হ্যাঁ,
আমাদের ছবি লাগানো আছে।
ছবি লাগানো আছে।
ওই গোপাদি দিয়েছে তো, আমরা কলকাতায় যখন মিটিং এ গেছিলাম মিছিলে, তখন দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই আই কার্ডটা কিন্তু সবাইকে বানাতে হবে, এটা কিন্তু তোমরা অবশ্যই বলবে,
এবার বেড়াইতেও চলে যাবো এদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? তাহলে কি হবে আমাদের সেবার I card, আর কি আমাদের পাড়ার যে বিভিন্ন সমস্যা,
যে লিডার তাকে জানাইতে হবে যে এরকম হলো, মিটিং ডেকে তার বাড়িতে যেতে হবে।
ঠিক আছে? পাড়ার বিভিন্ন সমস্যা, কোনো দিদিকে তার বর মারছে, কোনো দিদি অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হলে তার চিকিৎসা দরকার, তাকে বলতে হবে তুই হসপিটালে যা, তুই বাড়িতে ফেলে রাখিস না, তুই তোর চিকিৎসা দরকার, ঠিক আছে? চিকিৎসা না হলে অসুস্থ হয়ে যাবি। এই কাজগুলো কিন্তু আমরা দিদিদের সাথে করব, ঠিক আছে?
মদ খাওয়া ছাড়াইতে হবে, মদ খেয়ে বউকে অত্যাচার,
হ্যাঁ, তারপর হ্যাঁ।
হ্যাঁ, এই যে মদ খেয়ে অনেক স্বামীরা বউকে পেটায়, ঠিক আছে?
বাড়িতে মদের ব্যবসা তোর হবে না, মদ তোর টান
গালগালাজ। হ্যাঁ।
হ্যাঁ, তো এই জিনিসগুলো আর কি হবে, আরেকটা জিনিস বলতে হবে যে মালিকরা যেন বাথরুম ব্যবহার করতে দেয়।
মেরে বেড়াই ছিঁড়ে ফেলে দিতে হবে। আমাদের মদ না খেয়ে আমাদেরকে গাল দেয়।
আরে রে, এই, কথা শুনবে নাকি? আমরা যে যদি বলে যে তোমার বরকে তো বউকে মারছো কেন মদ খেয়ে, শুনবে? মদ বিক্রি করতে বন্ধ করে শুনবেই।
আমাদের মদ না কিন্তু মদ উঠে গেছে।
আর একটা কি,
ভালো
সোনার থেকে তাকে ভয় দেখাতে হবে। পঞ্চাশটা দিদি মিলে যদি গিয়ে ওই যে মদ খাচ্ছে গিয়ে বউকে মারছে, তার কাছে গিয়ে বলে, ভয় পাবে
হ্যাঁ, পাঁচখান গ্রামের দলে মিটিং হবে, কাজে একটাই কথা কি বলতো,
সেটা কোন মেয়েই তো বেচে তোমাদের বাড়িতে?
না?
এক দল এক দল হলো, একটা দল ডেকে একটা দলে মানলো না, তখন কোন জায়গায় যেতে হবে?
না, মহিলা সমিতিতে যাবো না, বলবো আমরাই মহিলা সমিতি। তুমি যদি কথা না শোনো তাহলে এবার তোমার মামলা,
সব দলকে কথা দিতে হবে যে আজকে আমরা পাঁচ গ্রামের দল একটা গ্রামে জোট হয়ে যেতে হবে,
তোমার নামে আমরা এই পঞ্চাশ জন দিদি থানায় রিপোর্ট জমা দেবো।
নিশ্চয়ই যাবো নাকি গো?
তাকে পারছি না শাসন করতে, দিয়ে থানা পুলিশ করে তাকে এক করে পাঁচ দল
একদম এক গ্রাম যদি একটা দল যদি না পারে তাহলে আরো দলরা যাবে।
হ্যাঁ,
ডাকতে হবে।
ধরো রাজবংশী পাড়ায় সমস্যা, রাজবংশী পাড়ায় হচ্ছে না কাজ।
তোমাদের পাড়ায় পঞ্চাশটা থাকলো, পরের পাড়া থেকে আবার।